দিপুর দোষটা কি ছিল? কি অপরাধ ছিল তার? সে সাধারণ গরিবের ছেলে, একেবারে মিথ্যা অপবাদ দিয়ে তাকে নির্মমভাবে হত্যা করলো। তার মায়ের কান্না, এই যে আমরা আজকে যাদের কথা শুনি, প্রতি সপ্তাহে আমরা শুনি, স্বজনহারা বেদনা নিয়ে যারা বেঁচে আছে, কি সান্ত্বনা দেবো আমি? শুধু বলতে পারি যে আমাকে দেখেন। তবে এবারে যখন আল্লাহ বাঁচিয়ে রেখেছে, নিশ্চয়ই এই সমস্ত হত্যার বিচার একদিন হবে ইনশাল্লাহ। আমি শুধু সেটুকুই বলবো।
দাদা কইতাছে কি তোমরা নবী 9 বছরের শিশুরে দংশন করছে, করে করে বিয়ে করছে। ঘটনা হয়েছে, আমার সাথে বান্ধবী হ্যাপি বলতেছে রহিমা করে যে আজকে কি বার, পরে বলতেছে যে আজকে তো বৃহস্পতিবার, আজকে এক সপ্তাহের গুনাহ আল্লাহ মাফ করবো, মাফ করে আল্লাহর কাছে দোয়া চাইবে। পরে দাদা এসে দীপু দাদা বলতেছে এটা কোন হাদিস আছে যে আজকে নামাজ পড়ে দোয়া করলে আল্লাহর কাছে কবুল হইব। পরে সেলিম ভাই কইতেছে যে এটা কোন হাদিস আছে যখন কইছে, পরে সেলিম ভাই বলতেছে এটা তুমি কি জানবা আমাদের ইয়া ব্যাপারে। সেলিম ভাই বলতেছে তোমরা যাত্রার মধ্যে তো 12 মাসে 13 পূজা। পরে দাদা কইতেছে কি তোমরার মধ্যেও তো ইয়া আছে, এবার তোমরা নবী 9 বছরের শিশুরে দংশন করছে, করে করে বিয়ে করছে।
আমি একদিন আমার পাশের লোকের জিজ্ঞেস করছি আজকে কি বার, তখন সে বলতেছে আজকে বৃহস্পতিবার, আজকে সারা সপ্তাহ যা গুনাহ করছি গুনাহ মাফের দিন, আল্লাহর কাছে এটা পেশ করো। তখন এই দীপু এসে বলতেছে যে এটা কোন হাদিসে আছে, কোন শরিয়াতে আছে যে এটা। পরে সেলিম বলতেছে তুমি আমাদের ধর্মের কেউ, তুমি এটা জিজ্ঞেস করতেছে তুমি আমাদের ধর্ম সম্পর্কে জানো? পরে বলতেছে এগুলো কুসংস্কার, দীপু বলতেছে। তখন সেলিম বলতেছে যে তোমার যে 12 মাসে 13 পূজা এটা কি তাহলে? তখন দীপু বলতেছে এটা কুসংস্কার, এটা আমার মধ্যে কিছু নাই। তখন দীপু বলতেছে যে তোমার মধ্যে তো কুসংস্কার আছে, তোমার নবীও তো 9 বছর শিশুদের দর্শন করে বিয়ে করছে। এটা বলার পরে তখন সেলিম বলতেছে তুমি এই জায়গাতে যাবো, তুমি আমার ধর্ম সম্পর্কে জানো না, বোঝো না, এই বিষয়ে কথা কই না। তখন সে গেছে গা, সেলিমও নামাজে গেছে গা। তখন আমরা আমরা জায়গায় কাজ করতেছি। তখন আশেপাশের মানুষ হয়তো শুনছে, এটা নিয়ে আলোচনা শুরু হয়েছে, একজনের মুখে আরেকজন এরকম কথা ছড়াইছে, সবাই মানে একসাথে উত্তেজনা হইয়া মানে ওর কাছে আইসে সবাই ওর মানে মারবো এরকম একটা পরিস্থিতি, সবাই একসাথে হয়ে গেছে।
আমার জিজ্ঞাসা যে আজকে কি বার, আমি বলছি আজকে বৃহস্পতিবার, আজকে এই সারা সপ্তাহ কি হয়েছে না হয়েছে আল্লাহ দরবারে পেশ করব। তার মধ্যে দীপু দাদা বলতেছে কোন হাদিসে বুখারী শরীফ নাকি ওঠে বাদে উনির সাথে আর আমরা তর্ক করি না, বা এই কথা বলছি।
ওই দিন ঘটনা হচ্ছিল, মানে আমার অপারেটর এরা তিনজন, আমি সহ চারজন। আমি আমার টেবিলে কাজ করতেছি, এরা এদের কাজ করতেছে। দাদা আসি আমাদের টেবিলে আসি বসছে, দীপু দাদা বলছে, এরা বলতেছে, একজনে বলতেছে আজকে কি বার, একজনে বলতেছে আজকে বৃহস্পতিবার।
আরেকজন উঠে গেল যে আজকে মানে সারা সপ্তাহ আমাদের যা গুনাহ হয়েছে এগুলো আজকে আল্লাহর দরবারে পেশ করার দিন, আজকে আল্লাহর দরবারে পেশ করলে আল্লাহ গুনাহ মাফ করবে। সাথে সাথে দীপু দাদা উত্তর দিছে, মানে এগুলো যে আপনি বলছেন এদেরকে, এগুলো আপনি কোন হাদিস থেকে পাইছেন, সহি হাদিস না বুখারী হাদিস না কি থেকে পাইছেন? তখন যে আমি অ্যান্সার দিই যে দাদা তুমি কি আমাদের ধর্মের কেউ, বা তুমি কি মুসলমান, বা তুমি কি মানে আমাদের আলেম ওলামা কেউ, যে এই কথা বলার সাথে সাথে তোমারে মানে হাদিস দেখা লাগবে, দলিল দেখা লাগবে, তো এগুলো কুসংস্কার। তখন আমি বললাম যে তোমাদের যে 12 মাসে 13 পূজা হয় সেগুলো কি? আমাদের মধ্যে কুসংস্কার আছে। আমাকে বললো যে তোমাদের মধ্যে অনেক কুসংস্কার আছে, আমাকে বলছে। তখন আমি বললাম আমাদের মধ্যে কি কুসংস্কার? আমাদের মধ্যে কোনো কুসংস্কার নাই। কত নবীজি 9 বছরের শিশুকে দর্শন করে বিয়ে দিচ্ছে। এই কথা বলার পরে পরে আমি মানে দীপু দাদাকে বলি, দাদা তুমি উল্টাপাল্টা কথা কেউ না আমাদের ইসলাম ধর্ম নিয়ে, তুমি এখান থেকে চলে যাও। মানে একটু উত্তেজনার সৃষ্টি হচ্ছে, আমি এখান থেকে কই, দাদা তুমি এখান থেকে চলে যাও, তুমি আমাদের থেকে চলে যাও। পরে আমি নিজে মানে ঠান্ডা হয়ে পরে আমি অজু করার জন্য যাই, আমি মাগরিব নামাজ পড়ি আসি, মানে পরে আমি আমার কর্মস্থলে যাই, মানে দেখি যে পুরো ফ্লোরের মধ্যে মানে এগুলো নিয়ে কানা ঘোষণা হইতেছে, এর সাথে বলতেছে, এর সাথে বলতেছে।